সহকর্মীকে বন্ধু ভেবে যে কথাগুলো বলবেন না। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক থাকা কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবেশ তৈরি করে, তবে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সীমা বুঝে চলা খুবই গুরুত্বপূর্ণ। কর্মস্থলে সব কথা বলা উচিত নয়, কারণ এটি পেশাদারিত্বের ক্ষতি করতে পারে এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। তাই সহকর্মীকে বন্ধু মনে করলেও কিছু কথা এড়িয়ে চলা উচিত। যে কথাগুলো সহকর্মীদের বলা উচিত নয়। ব্যক্তিগত জীবন সম্পর্কে অতিরিক্ত খোলামেলা আলোচনা। সহকর্মীদের সঙ্গে কিছু ব্যক্তিগত বিষয় শেয়ার করা যায়, তবে খুব বেশি ব্যক্তিগত বা স্পর্শকাতর তথ্য শেয়ার না করাই ভালো। যেমন পারিবারিক ঝগড়া, আর্থিক সমস্যা বা সম্পর্কের জটিলতা নিয়ে কথা বললে তা পরে বিপদে ফেলতে পারে। অন্য সহকর্মীর সমালোচনা। সহকর্মীদের সামনে অন্য কারো সমালোচনা বা গসিপ করা উচিত নয়। এটি আপনার বিশ্বাসযোগ্যতা কমাতে পারে এবং কর্মক্ষেত্রে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতে পারে। মাইনের পরিমাণ বা পদোন্নতির আলোচনা। আপনার বেতন বা পদোন্নতি নিয়ে আলোচনা করা উচিত নয়। এটি ঈর্ষা বা ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। কর্মক্ষেত্রের অসন্তুষ্টি প্রকাশ। আপনার বস বা কাজ নিয়ে অসন্তুষ্টি থাকলেও তা সহকর্মীর কাছে প্রকাশ না করাই ভালো। এতে পেশাদার পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এই কথা ভবিষ্যতে আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। রাজনীতি বা ধর্ম নিয়ে তর্ক। রাজনীতি এবং ধর্ম সংবেদনশীল বিষয়। এসব বিষয়ে সহকর্মীদের সঙ্গে তর্ক বা আলোচনা এড়িয়ে চলুন, কারণ এটি কর্মক্ষেত্রে অস্বস্তিকর পরিবেশ তৈরি করতে পারে। অপেশাদার রসিকতা বা কটাক্ষ। সহকর্মীদের সঙ্গে মজা করা ভালো, তবে অশোভন বা অপমানজনক রসিকতা এড়িয়ে চলা উচিত। এটি সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভবিষ্যৎ চাকরির পরিকল্পনা। আপনি যদি অন্য কোথাও চাকরির সন্ধানে থাকেন, তা সহকর্মীদের জানানো উচিত নয়। এটি বর্তমান কর্মস্থলে আপনার প্রতি নেতিবাচক ধারণা তৈরি করতে পারে। সহকর্মীর সঙ্গে পেশাদার সম্পর্ক বজায় রাখার উপায়। সীমারেখা নির্ধারণ করুন। বন্ধুত্বপূর্ণ হলেও কর্মক্ষেত্রের সম্পর্ক পেশাদারিত্বের মধ্যে রাখুন। আদব কায়দা বজায় রাখুন। শিষ্টাচার ও সৌজন্যতা বজায় রাখুন। অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে চলুন। বিশ্বাসযোগ্যতা বজায় রাখুন। ব্যক্তিগত তথ্য শেয়ার করার ক্ষেত্রে সতর্ক থাকুন এবং গোপনীয়তা রক্ষা করুন। সম্মান প্রদর্শন করুন। সহকর্মীর মতামত ও অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থাকুন। সহকর্মীকে বন্ধু মনে করলেও সব কথাই বলা উচিত নয়। পেশাদার জীবনে কিছু বিষয় ব্যক্তিগত রাখা গুরুত্বপূর্ণ। সঠিক কথাবার্তা ও আচরণ কর্মক্ষেত্রে আপনার প্রতি শ্রদ্ধা ও আস্থা তৈরি করবে এবং সম্পর্ক মজবুত থাকবে। সঠিক ভারসাম্য বজায় রাখাই সফল কর্মজীবনের চাবিকাঠি।